সুস্থ সুস্থ রানী কি বানিয়েছো গো? কি সুন্দর দেখাচ্ছে গো, হ্যাঁ অসাধারণ দেখাচ্ছে। Guys, welcome back to another Facebook blog. আর সবাইকে গুড ইভিনিং। এখানে মাইরাও জাস্ট সবে ফিরলো এখন টিউশন থেকে। আর আজকে হচ্ছে সুহানা বানাচ্ছে শামিকাবাব, বুঝতেই পারছো শামিকাবাব বানাচ্ছে, এখন হচ্ছে বাড়িতে মাংস রয়েছে অনেক। আর কিসের কিসের বানাচ্ছে তো এই মাসিরা যে মাটনটা দিল সেটা দিয়ে বানাচ্ছে কি?
হ্যাঁ
তো মাসিরা হচ্ছে মাটন পাঠিয়েছে বাগড়িদের, তো সেই মাটনটা দিয়ে হচ্ছে সুহানা বানাবে আজকে শামিকাবাব। তো স্বামী কাবাবের জন্য এখানে অলরেডি সব জিনিসপত্র নিয়ে বসে গেছে। এখানে হচ্ছে আদা রসুনগুলো এ করছে, মানে প্রচুর সময় লাগবে বুঝতে পারছি, মানে আমাকে অনেকক্ষণ ঘরে বসে থাকতে হবে পুরো ব্যাপারটাকে তোলার জন্য। হ্যাঁ, আমি বলেছিলাম যে রেডি করে রাখো, আমি যাবো, চটপট করে ওগুলো সব বানাবে, ব্লগটা করে নেবো, কিন্তু কিছু রেডি করে রাখিনি, সবে রেডি করতে শুরু করেছে। তো ব্লগের মধ্যে ভাট বকবো না, পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো। ফার্স্ট টাইমও করছে, কোত্থেকে শিখেছে জানি না। তোমার মা মা কি বলে দিয়েছে নাকি তুমি ইউটিউব থেকে শিখলে সুহানা?
হ্যাঁ, ইউটিউব দেখে শিখেছি।
ইউটিউব থেকে শিখেছে, তো ইউটিউব থেকে শিখে কেমন করতে পারে সেটা দেখার জন্য তোমাদেরকে চোখ রাখতে হবে। আর পুরো ব্লগটা স্কিপ না করে দেখো, বেশি ভাট বকবো না। এখানে আমি কাটছি ব্লগটা, এরপরে যখন সব রেডি করে নেবে ইনগ্রিডিয়েন্টগুলো তখন আমি শুরু করছি। ওকে ওকে সো আমি সুন্দর করে স্নান করে চুল ফুল আঁচড়ে চলে এসেছি, ঠিক আছে। আর সোহানা এখানে মোটামুটি রেডি করছে। কতদূর কি রেডি হলো? হ্যাঁ, ও মা, সে এখনো সে এখনো এ করেনি, মাংসটা বাটেনি,
না, ওটা বাটবো না, ওটা সিদ্ধ হবে।
সেদ্ধ হবে।
Yes.
আচ্ছা, তাহলে কি কি ইনগ্রিডিয়েন্ট এখানে নিয়েছে আমি ব্যাক ক্যামেরা করে সুন্দর করে দেখিয়ে দিই। তোমরা যারা বাড়িতে করতে চাও, এই এই সময়টা ঈদের পর পর অনেকের বাড়িতে মাংস থাকবে, বা যারা এমনি বাজার থেকে, এটা কি চিকেন দিয়ে করা যায় সুহানা?
হ্যাঁ, চিকেন দিয়ে করা যায়।
তোমরা চিকেন দিয়ে করতে পারো অবশ্যই। তো কি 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 নিচ্ছে এখানে সুহানা, একবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে, ঠিক আছে? এখানে রাখছে, আমি একবার দেখিয়ে দিই। এখানে এখানে সুহানা নিয়েছে, এটা কতটা হবে মাটনটা?
ওটা আমি আন্দাজ মতো নিয়েছি, বলতে পারবো না।
আচ্ছা, মোটামুটি এটা ওই পাঁচশো মতো হবে। তার সাথে ডাল ভেজানো ছিল, সেটা নিয়েছে ছোলার ডাল।
ডাল ভেজানো,
আর এখানে কি কি মশলা লাগছে একবার দেখিয়ে দিই। পেঁয়াজ লাগছে, আদা রসুন লাগছে, তেজপাতা লাগছে, শুকনো লঙ্কা লাগছে, জিরে লাগছে, জিরে তো এটা, হ্যাঁ, কাঠ মশলা মানে দারচিনি, এটা হচ্ছে গোলমরিচ, লং, এলাচ, ধনে গুঁড়ো।
হুম হুম না, এবার এগুলো কি নুন এখন না, নুন যখন সব একসাথে দেওয়া হবে তখন লাগবে।
আর কিচ্ছু লাগবে কি? নুন তো লাগবে।
এখন কি করতে হবে, এখন এই যে উপকরণগুলো এগুলো সব মিক্সিতে করতে হবে।
ওকে, চলো শুরু করা যাক। তো এই এই মশলাগুলো নিয়ে নিল। আর এখানে তো এই পেঁয়াজ আর আদা রসুন আর এইটা অলরেডি গুঁড়ো আছে বলে এটা বাদ রেখেছে, বাকি সবগুলো মিক্সির মধ্যে চলে গেছে। কি নাড়াচ্ছ কেন?
শুধু গুঁড়ো হয়ে যাবে।
ঠিক আছে, আয় পাগলা, আয়, মুখটা দে। টুম্পু পুপু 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 পুপু, যাও আঁকো। কি খাসা গন্ধ বেরিয়েছে গো, বাবা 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 বাবা। ওকে, সো স্টেপটা ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে মাংসটা টপ করে দিয়ে দিল সুহানা প্রেসার কুকারের মধ্যে, তারপরে ডালটা ওর মধ্যে দিয়ে দিল।
दूध पिएंगे मांगी तो भात में दूध पिएंगे।
সেটা আবার কি গান? তারপরে পেঁয়াজটা গোটা গোটা আদা রসুনগুলো সব একসঙ্গে দিয়ে দিয়ে তারপরে বলছি আমি ধনে গুঁড়োটাও দিয়ে দিল। আর যে মশলাটা করেছিল রেডি এখানে, সেই মশলাটা আর একটু ননি হতো কি, আপনারা একটু ননি করতে পারেন, সুহানা পারেনি আর কি।
হুম হুম আর একটু নুন হতে হবে, নুন দেবো, নুন
একটু নুন তো দেওয়া হয়নি এখনো,
পরিমাণ মতো নুন দেওয়া হবে।
করে নাও, কোলে নাও না
কোলে নিলে কি হবে গো? কোলে নিচ্ছি, এক মিনিট দাঁড়া মা, আমি এটা এটা শেষ করে দিই দেখা। আচ্ছা, নুন দিয়ে দিল, আপনার স্বাদ মতো নুন দিয়ে দেবেন, দিয়ে তারপরে দিয়ে দিচ্ছে জল। ভালো করে একবার নাড়িয়ে নিল জলটাকে, মশলা টশলা একসাথে করে নিল।
এরকমই থাকে। এটাকে নিয়ে গ্যাসে বসাবো।
আর কটা সিটি দেবে সুহানা?
আর আট দশটার মতো।
ওকে, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আট দশটা সিটি মারার পর। ওকে, এটা কি করেছে মেজম্মা? হায় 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 হায়, মেজম্মা সারা মুখ মাথা সব পাউডার, সব পাউডার ভর্তি।
এটা কই?
ইস, এ বাবা, কি গো কত দূর কাবাব, মাছের ধারে বসে রয়েছো। এই মাছটা প্রেগনেন্ট।
হ্যাঁ মাঝে এটা এবার ওটাকে মিক্সিতে বাটতে হবে।
ইয়েস। ওরে বাপরে, আরো এখানে ফের পেঁয়াজ কুচে নিয়েছে সুহানা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, ডিম। আর কিছু লাগবে কি?
না আর কিছু
ব্যাস, আমাদের আর আর বেশি কিছু লাগবে না। এখানে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আহা হা, কি ভালো, কি ভালো, মনে হচ্ছে এই দিয়ে সাদা ভাত দিয়ে খেয়ে নি গো। হ্যাঁ,
গোটা গোটা এটা মিক্সিতে বাটতে হবে।
আহা। তখন সুহানা এখানে ওইগুলো করছিল, ততক্ষণ আমি সুন্দর একটা ডিমের এ বানিয়েছি। ডিমটা আমি আসলে সেদ্ধ খেতে ইচ্ছা করছিল না, কিন্তু আমি তেল খাবো না বলে ডিমটা সুন্দর করে পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে মাখিয়ে জলের গরম জলের মধ্যে বসে ঢাকা দিয়ে রেখেছিলাম। সুন্দর একটা হয়ে গেছে। এটা আমি আর মায়েরা ততক্ষণ খাবো, তাই তো? চলো, যতক্ষণ রেসিপি বানাচ্ছে আমিও ডিমের একটা রেসিপি বানিয়ে ফেললাম চটপট। আমি এইভাবে মাঝে মাঝে ডিম খাই, খুবই টেস্টি হয়, যেটাতে তেল লাগে না, বাট এর মধ্যে পেঁয়াজ, গোলমরিচ, নুন সব কিছু রয়েছে, এটা ভীষণ টেস্টিও হয়। হুম, লাভলি।
আমি একটু ভাত পাবো।
নামি নামি।
খেয়ে দেখো, খাও খাও খাও।
হুম, ভালো তো।
হুম, ডিম ভাজা, কিন্তু সেখানে কোনো তেল নাই। এটা আমি, এটা আমি, এটা আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ওকে, সো সো এখানে সুন্দর করে মাটনের মশলা মাখানো যে সেদ্ধটা ছিল সেটাকে সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছে সুসু। আহা কি গন্ধ বেরিয়ে যাবে যে, এটা এটা শুধু শুধু খেতে শুধু খেয়ে নেওয়াই যাবে। এটা হচ্ছে মাটন ভর্তা হয়ে গেছে, বুঝলে।
ইয়ো
দুটো ডিম দিচ্ছে মা, আমি দুটো ডিম খেলাম আর দুটো ডিম এখানে ইউজ করছে, আর থাকার কথা তো দু চারটে। পেঁয়াজ গেল, ধনে পাতা কুচি গেল,
বাবা, কাঁচা লঙ্কাটা হাতে দেওয়া যাবে না।
কাঁচা মরিচ মরিচ কুচি গেল।
কইতে কইতে
না এখন মডার্ন বাংলাদেশি ভাষা কইতে বলে না, ওই একটু আধটু টান দিতে পারি, এখন পুরোপুরি শিখিনি। এর মধ্যে দিল হচ্ছে লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছে হচ্ছে হলুদ গুঁড়ো। বা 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 আর কি কি দেবে বলো?
আর কিছু দেবো না।
আর কিছু দেবে না। তারপর এটাকে মাখানো হবে, আর কিচ্ছু দেবে না এর মধ্যে। নুন অলরেডি রয়ে গেছে, তবু তোমরা একটু চেকে চেকে দেখতে পারো তোমরা, কারণ ওটা সেদ্ধ অলরেডি রান্না হয়ে আছে, তুমি চাখতেই পারো তোমরা।
এবার যদি অল্প হয় তখন দেবো,
তারপরে একটু যদি চেকে দেখো নুন লাগবে তো এক্সট্রা উপর থেকে একটু দিতেই পারো। তো আমরা চেকে দেখেছি একদম সুস্বাদু খেতে হয়েছে, তো আর কিচ্ছু দেওয়া দরকার নেই, জাস্ট মাখিয়ে নেবে। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে গো। তো মাখানোর পরে ঠিক এরকম দেখতে লাগছে। এখানে সুন্দর একটা প্যান বসিয়ে নিয়েছে, এটা হচ্ছে পাবজি খেলা সেই প্যানটা, দেবো মাথায় দেবো। তো কথাটা হচ্ছে আমরা একটুখানি চিতনো যেটা আমরা পারাটা ফারাটা বানানোর জন্য যেটাতে সেটাই আমরা ইউজ করছি, কারণ খুব অল্প তেল লাগে আর বড় বড় সারফেস লাগতো, তাই জন্য আমরা এটা ইউজ করছি আজকে। তো চলো এটাতেই হয়ে যাবে। তো সুন্দর করে তেল দিয়ে দিয়েছে এখানে। বাপরে কত তেল দিয়েছে গো, আমি ভাবলাম অল্প তেল লাগবে। ঠিক আছে, তো তেলটা গরম হয়ে গেলে কি হাই ফ্লেমেই ভাজা হবে না তখন একটুখানি কমে দেবে?
ওই তেলে সব লো ফ্লেমে করে দেওয়া হবে।
লো ফ্লেম করে দিয়ে তখন লো ফ্লেমে পুরো ভাজাটা হবে, তাই তো? আস্তে আস্তে হয়েছে কি সর্বনাশ কি হচ্ছে, ডুবো তেলে ভাজে না।
ডুবো তেলে ভাজা না এতে, না না ডুবো তেলে কি ভাজা,
আব্বার হচ্ছে প্রত্যেকবারের একটাই জিনিস, কেউ রান্না করলে আজ মাঝখান থেকে এসে এটা কিন্তু ঠিক হচ্ছে না, এটা এরকম হওয়া উচিত ছিল।
আমি প্রেশার কুকার সিটি মারছি, আমার তো দেখিয়েছে যে আট থেকে দশটা সিটি মারা হবে, ছটা সিটি মারা হয়েছে। আপু বলে এত তাড়াতাড়ি বললে ও তো গলে যাবে, তো ডালটা গলে যাবে, এসে বন্ধ করে দিল।
ঠিক আছে তো সেটা সত্যি ঠিক ঠিক হয়নি।
এই যে করছে তাকে করতে দাও না আব্বা গো, তুমি শুধু খাবে।
ডালটা তুমি বলো ওতে কি গোটা তো থাকবে তো, তো মিক্সার এ করতে হবে তো।
হ্যাঁ না, ডাল গোটা গোটা ছিল, তারপর আবার দুটো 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 সিটি মারতে ডাল একদম নরম হয়ে যাবে।
আচ্ছা গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, একটুখানি দিয়ে দেখেছিলাম সেটা পুটপুট করে উপরে ভেসে উঠে গেছে, মানে গরম হয়ে গেছে, মানে লো ফ্লেম করো, পরে টুকটুক করে ভেতরে দিয়ে দাও এবার। সুন্দর হচ্ছে, সুন্দর। এইভাবে আপনারা লো ফ্লেম করে দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে এইভাবে ভেজে নেবেন। কি সুন্দর দেখাচ্ছে গো, হ্যাঁ অসাধারণ দেখাচ্ছে। ভাজছে অলরেডি, আর এখানে অনেকটা হয়েও গেছে। তো এবার হচ্ছে আমি একটু চেখে দেখবো, আপনাদেরকে বলবো কেমন বানিয়েছে সুহানার প্রথম অ্যাটেম্পট কেমন হয়েছে। আব্বা খেয়ে দেখো, আহা গরমা গরম আর মুচমুচে।
হুম, সুস্থ সুস্থ রানী, কি বানিয়েছো গো? আবার খেয়ে দেখো, খেয়ে বলবে তো।
আবার খাবো আমি।
অসাধারণ, অসাধারণ, টু গুড,
তুমি পোলাবে
হুম, এইগুলো লবণ টবণ ঠিক আছে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ, কোনো কথা হবে না বন্ধুগণ। তো কেমন লাগলো রেসিপিটা প্লিজ কমেন্টে জানাও। তোমরা প্লিজ বাড়িতে বানিও, বানিয়ে আমাদেরকে আবার কমেন্টে বলো কেমন তোমাদের বাড়িতে বানানোর পরে খেতে হয়েছে।
শোন, এইগুলো লবণ টবণ
Thank you so much Suhana. আমি ওটা তো পুরোটা মনে আমি একাই খেয়ে ফেলবো রাত্রেবেলা, ভাত খাবো না আমি আর। ওকে চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা ব্লগে। রাত্রেবেলা আরো একটা ব্লগ আসবে, তো অবশ্যই চোখ রাখো। ততক্ষণের জন্য টাটা।